আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পর্দা নামে বোরকা পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইরো না। পর্দা নামে বোরকা পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইরো না। রাস্তাঘাটে বের হয় নারী নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে মুখটা খালি করে। রাস্তাঘাটে বের হয় নারী নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে মুখটা খালি করে। আবার সত্য কথা বললে আমি ভালো হব না, আবার সত্য কথা বললে আমি ভালো হব না। পর্দা নামে বোরকা পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইরো না। পর্দা নামে বোরকা পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইরো না। এখনকার ছেলে মেয়ে দেখে নগ্ন ডিস্ক, ডিস্ক ছবি দেখার পরে করে যে প্র্যাকটিস। এখনকার ছেলে মেয়ে দেখে নগ্ন ডিস্ক, ডিস্ক ছবি দেখার পরে করে যে প্র্যাকটিস। আবার নগ্ন ছবি দেখার পরে কোরআন হাদিস মানে না, আবার নগ্ন ছবি দেখার পরে কোরআন হাদিস মানে না। পর্দা নামে বোরকা পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইরো না। পর্দা নামে বোরকা পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইরো না। পর্দা নামে বোরকা পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি রাগ তো কেহ কইরো না।